Top End T twenty, যেখানে কঠিন সমীকরণের মুখে দাঁড়িয়ে আছে বাংলাদেশ এ দল। চার ম্যাচ খেলে দুই জয়ে ও দুই হারে পয়েন্ট টেবিলে সাথে অবস্থান করছে সোহানরা। এবার অস্ট্রেলিয়ার এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে এগারোটি দল। প্রত্যেকটি দলে খেলবে ছয়টি করে ম্যাচ। পয়েন্ট তালিকায় শীর্ষ চার দল খেলবে সেমিফাইনাল। প্রিয় দর্শক, গত আসরে ফাইনাল খেললেও এবার আসরে সেমি খেলতে হিমশিম খাচ্ছে বাংলাদেশ এ দল। লিগ পর্বে আর বাকি রয়েছে দুই ম্যাচ। সেমি খেলতে দুই ম্যাচে দুটোতেই জিততে হবে বাংলাদেশকে। একুশে আগস্ট বৃহস্পতিবার মেলবোর্ন স্টার্সের বিপক্ষে মাঠে নামবে টাইগার এ দল। ম্যাচটি শুরু হবে বিকেল সাড়ে তিনটায়। গ্রুপ পর্বের শেষ ম্যাচ তেইশে আগস্ট শনিবার অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে দুপুর দুইটায় মাঠে নামবে বাংলাদেশ এ দল। সেমিতে উঠতে হলে এই দুই ম্যাচ জিততেই হবে, আর যদি একটি ম্যাচ জেতে তাহলে বিদায় হওয়ার সম্ভাবনাই থাকবে বেশি। প্রিয় দর্শক, সোহানরা কি পারবে এবার আসলে সেমি খেলতে? জানিয়ে দিন কমেন্টে। ধন্যবাদ।